উত্তরবঙ্গের কোচবিহারেও শুরু হলো মহিলা পরিচালিত রেলওয়ে স্টেশন, যা আলিপুর দুয়ার ডিভিশন জাংশনের আওতাধীন। নারীদের প্রতি পূর্ণ আস্থা রেখেই শনিবার আন্তর্জাতিক নারী দিবসে ঐতিহ্যবাহী কোচবিহার রেল স্টেশনকে সম্পূর্ণ মহিলা পরিচালিত রেল স্টেশনে হিসেবে ঘোষণা করল রেল দপ্তর। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের চুরাশিটি রেল স্টেশনের মধ্যে এই প্রথম কোচবিহারের স্টেশনে নতুনভাবে আত্মপ্রকাশ করল মহিলা রেলকর্মী দ্বারা পরিচালিত রেল স্টেশন। উল্লেখ্য, একসময় কোচবিহারের রাজ আমলে সিআরবির অধীনে থাকা এই কোচবিহার রেলওয়ে স্টেশন বাংলাদেশ সীমান্ত লাগোয়া কোচবিহারের গীতালদহ হয়ে অধুনা বাংলাদেশের লালমনিরহাট পর্যন্ত চলাচল করত। দেশ বিভক্ত হওয়ার পর সেই যোগাযোগ একসময় বন্ধ হয়ে যায়। পরবর্তীতে পুনরায় রেলের সেই সংযোগ স্থাপনের দাবি ওঠে বিভিন্ন মহল থেকে। মূলত বর্তমানে বামনহাট শিলিগুড়ি জাংশন, বামনহাট আলিপুরদুয়ার জাংশন এবং বামনহাট শিয়ালদহ এই রুটগুলিতেই রেল চলাচল করছে এই স্টেশনের ওপর দিয়ে। জানা গেছে, বামনহাট থেকে শুরু করে কোচবিহার স্টেশনে স্টপেজ দিয়ে ভায়া ফালাকাটা জলপাইগুড়ি রোড হয়ে শিলিগুড়ি জাংশন পর্যন্ত একসময় যাত্রা করত বামনহাট শিলিগুড়ি জাংশন ডেমু প্যাসেঞ্জার ট্রেনটি। আপাতত সেই ট্রেন চলাচল বন্ধ থাকায় পুনরায় তা চালু করার দাবি জানিয়েছে কোচবিহার ব্যবসায়ী মহল, ক্রীড়া মহল, নাগরিক সচেতন সমাজ, সাধারণ বাসিন্দা সহ সিনিয়র সিটিজেনের একাংশ। স্বভাবতই এদিন আনুষ্ঠানিকভাবে মহিলা পরিচালিত এই রেল স্টেশনের সূচনা করেন উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের আলিপুরদুয়ার ডিভিশনের senior divisional commercial manager Abhay Ganpat Sanad. এদিন তিনি বলেন, রেলের আলিপুরদুয়ার ডিভিশনে কোচবিহার স্টেশনকে সর্বপ্রথম মহিলা পরিচালিত রেল স্টেশন হিসেবে ঘোষণা করা হলো। স্টেশনের সমস্ত কাজকর্ম এদিন থেকে পরিচালিত হবে মহিলা রেল কর্মীদের দ্বারা বলে জানান তিনি। এই কোচবিহার রেল স্টেশনে চিফ রিজার্ভেশন সুপারভাইজার তনুশ্রী দাস বলেন, এই দায়িত্ব পেয়ে তিনি গর্বিত। সঠিকভাবে দায়িত্ব পালনের চেষ্টা করবেন তিনি এবং রেলযাত্রীদের যথাযথ পরিষেবা দিতে সবসময় সচেষ্ট থাকবেন।
इधर टोटल लेडीज स्टाफ जो है आठ रहेंगी और नहीं, एट अ टाइम तो लेडीज़ एक ही रहेगी और जो इंचार्ज रहेगी वो तो दो रहेंगे, प्लस एक टिकट चेकिंग स्टाफ, तो एट अ टाइम आपको तीन स्टाफ मिलेगी। टिकट चेकिंग की एक्टिविटीज़ जो रहती है वो जब गाड़ी आती है और जब गाड़ी जाती है तो हमारी जो लेडीज़ टिकट चेकिंग स्टाफ हमारी दीदी है वो वहाँ पे रहेंगी। और जब पैसेंजर्स नहीं रहते हैं, जैसे गाड़ी नहीं है, तो बैक एंड में वो काम करती है, वो ऑफिस में बैठ के अपना दूसरा काम करती है, बाकी टाइमिंग में वो यहाँ पे टिकट चेकिंग करती है। महिलाओं के लिए सुरक्षित का तो हमेशा रहता ही है और आरपीएफ तो हमारे हमेशा सदैव तैनात रहती है और हमेशा तत्पर रहती है।
और कभी भी कुछ भी आपको अगर दिक्कत है तो आप उनकी हेल्प ले सकते हैं। वो प्लेटफॉर्म के ऊपर और अपने ऑफिस के ऊपर विजिबली यूनिफॉर्म में अवेलेबल रहते हैं। इसके अलावा हम लोग के हेल्पलाइन नंबर्स भी रखे हुए हैं, आप हेल्पलाइन के ऊपर रिंग करके कर सकते हैं। ये तो मैंने प्लेटफॉर्म की बताई। अगर मान लीजिए आप रेल यात्रा कर रहे हैं, ट्रेन से सफ़र कर रहे हैं, और अगर आपको उसमें भी अगर महिलाओं का अगर सुरक्षा के बारे में या आपको सुरक्षा की ज़रूरत पड़ रही है तो आप रेलवे हेल्पलाइन के ऊपर डायल करके आप सपोर्ट या हेल्प ले सकते हैं।
আমি ভীষণভাবে গর্বিত আজকে ওমেন্স ডেতে এইরকম একটা দায়িত্ব আমার হাতে এসেছে। তো আমি চেষ্টা করব আমার দায়িত্ব সঠিকভাবে পালন করার, প্যাসেঞ্জারদের সার্ভিস দেওয়ার সুষ্ঠুভাবে, যাতে কোনো রকম অসুবিধা না হয়, আমি সর্বতোভাবে সেটা আমি দেখব।
এটা তো আমাদের জন্য একটা সুখবরই। আহ, রেল কর্তৃপক্ষ আমাদের জন্য এতটা মানে এই উমেন্স ডে দিন বিশেষ করে আজকে নারী দিবসের আহ, এই সময় আমরা জানতে পারলাম এসে এখানটায় যে এরকম আমাদের জন্য একটা সিকিউরিটি, বিশেষ করে মেয়েদের তো কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই, আহ, তো সেখানটায় নতুন করে এই চিন্তা ভাবনা করেছে, এটার জন্য আমাদের জন্য সুখবর।
এটা তো একটা ভালো বিষয়, আমাদের খুব সুবিধার্থে বলা হচ্ছে, কারণ কি কোনো রকম অসুবিধা হলে সেটার ক্ষেত্রে আমাদের মেয়েদের প্রতি কমফোর্টেবলভাবে একটা জানানো যাবে। খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা, খুব আনন্দিত আমরা।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।